This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার নরসিংহ দত্ত কলেজের ইউনিয়ন রুমে তৎকালীন তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সহসভাপতি সৌভিক রায়ের নবাগত ছাত্রদের র্যাগিং এর ঘটনায় যুক্ত থাকার প্রতিবাদে নরসিংহ দত্ত কলেজের এসএফআই কর্মীদের বিক্ষোভ। বিক্ষোভ ঘিরে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি। এসএফআই এর কর্মীরা সঙ্গে করে সৌভিক রায়ের কুশ পুতুল নিয়ে আসে। সেই কুশ পুতুল জ্বালাতে গেলে পুলিশের সাথে বেঁধে যায় ধস্তাধস্তি। এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে নরসিংহ কলেজের সামনে। এরপর দুইজন এসএফআই কর্মীকে আটক করে থানায় নিয়ে যায় এবং সেখানেই এসএফআই কর্মীরা পৌঁছে যান এবং থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের বক্তব্য, মূল অভিযুক্ত প্রাক্তন ইউনিয়নের নেতা সৌভিক রায়কে গ্রেপ্তার না করে আন্দোলনকারীদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে থানায়। শুধু তাই নয়, ছাত্রদের কলার ধরে প্রকাশ্য জনসম্মুখে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে, এমনটি অভিযোগ এসএফআই কর্মীদের। এসএফআই এর মূল দাবি র্যাগিং মুক্ত কলেজ, ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
আপনাকে কি অ্যারেস্ট করা? এই টানাটানি করছে দেখুন, শান্তিপূর্ণ মিছিলে টানাটানি করছে কিভাবে দেখুন।
আপনারা ব্যক্তিগত স্তরে নিচ্ছেন কেন? কেন আপনারা ব্যক্তিগত স্তরে নিচ্ছেন কেন?
আপনাদেরকে অ্যারেস্ট করার উপর থেকে অর্ডার আছে?
আপনারা ব্যক্তিগত স্তরে কার অর্ডারে, কার অর্ডারে, কার অর্ডারে করছেন এরকম?
আপনাকে ওপর থেকে অর্ডার দিয়েছে করার জন্য?
আপনারা কি কার অর্ডারে করছেন এরকম?
কোনো অর্ডার আছে ওপর থেকে?
আপনারা কার অর্ডারে করছেন এরকম? কেন ব্যক্তিগত স্তরে নিচ্ছেন?
ব্যক্তিগত
তাহলে কিসের জন্য কোন নেতা কোথায় করছেন এটা?
অ্যারেস্ট করলেন
শান্তিপূর্ণ মিছিল থেকে কিভাবে অ্যারেস্ট করে দেখুন, শান্তিপূর্ণ
অ্যারেস্ট করলো কেন তোমাকে?
সে জড়িত, সে এই ঘটনার ছেলে সৌভিক দাস, তার সঙ্গে আরো সৌভিক রায়, আরো কয়েকজন আছে, সোহেল সিদ্দিকী সহ আরো কয়েকজন আছে যারা এই গুন্ডামিটা, এই ধরনের কর্মকাণ্ড ছাত্র ইউনিয়নে বসে তৈরি করেছে। নির্বাচন নেই, কার্যত অগণতান্ত্রিক ভাবে তারা দখল করে রেখে ছাত্র সংসদকে। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন চাই এবং আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উপায়ে নিরস্তভাবে কলেজের সামনে আমরা এসেছিলাম, আমরা বিক্ষোভ কর্মসূচি দেখাবো বলে।
আজকে কি কর্মসূচি ছিল?
তৃণমূলের দলদাস পুলিশ তৃণমূলের নেতাদের নির্দেশে আমাদের কমরেডদের গ্রেপ্তার করলো, মারধর করলো এবং একজন পুলিশ দায়িত্ব নিয়ে আমাদের কমরেডদের মারধর করেছে, মাথা ফাটিয়েছে, গায়ে হাত দিয়েছে, যৌনাঙ্গে হাত দিয়েছে পুলিশ।
আপনারা কুশপুতুল নিয়ে এসেছিলেন? কুশপুতুল নিয়ে নিয়ে এসেছিলেন।
এবং যে কুশপুতুল ছিল সেই কুশপুতুলকে পুলিশ বাহিনী চুরি করে নিয়ে চলে গেছে। যে পুলিশ
যে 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 নিয়ে গেল সে কে?
তার বাড়ি শিবপুরে,
সিভিল ড্রেসে ছিলেন, সিভিল ড্রেসে ছিলেন, সে তৃণমূলের গুন্ডাও হতে পারে, তৃণমূল করে।
তৃণমূল করে শিবপুরে থাকে, কালো গেঞ্জি পরে শিবপুরে থাকে।
আমরা ধরেছি তাকে, পুলিশের হাতে দেয়া হয়েছে, পুলিশ কি করে আমরা দেখবো। যে পুলিশ ছাত্র ছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারে না,
সেটা পালিয়ে গেল তো,
পুলিশ কি
পালিয়ে গেল।
পুলিশকে গ্রেপ্তার করতে হবে তাকে।
তাকে পালাতে সাহায্য পুলিশ পালাতে সাহায্য করলো?
কারণ পুলিশ পক্ষান্তরে একে, এই গুন্ডাটাকে, দুষ্কৃতীটাকে পালিয়ে যাওয়ার জন্য রাস্তা করে দিয়েছে এই পুলিশ প্রশাসন।
হ্যাঁ, সাহায্য
যে যে কুশপুতুল নিয়ে পালিয়ে গেল তাকে কি পুলিশ আজ পালাবার সাহায্য করেছিল?
অবশ্যই তাকে পালানোর জন্য সাহায্য করলো।
আপনার নাম?
আমার নাম সৌরভ মন্ডল, এসএফআই হাওড়া জেলার সেক্রেটারি।